Wow, that is amazing. Good morning. আজকে আমরা লাংকাবির যেই হোটেল উঠেছি তা আপনাদের দেখা। বন্ধুরা, আমার পিছনের সাইডটা ফলো করুন, একদম পাহাড়ের গুহা। আমাদের সামনে একটা বিশাল গ্রুপ যাচ্ছে, তারাও যাবে আমাদের সাথে। তো চলুন আমরা দেখি Langkawi.
This is Farid Khan and welcome my YouTube channel ভ্রমণ পিপাসু মন।
বন্ধুরা শুভ সকাল, আমি ফরিদ খান আছি আপনাদের সাথে।
আজকে 30শে নভেম্বর 2024 সন। তা আমরা এখন আছি কুয়ালালামপুর 2 নম্বর টার্মিনাল এয়ারপোর্টে। তা আমরা বাটিক এয়ারের একটি এয়ারলাইন্স করে লাংকাবির উদ্দেশ্যে যাব। তো আমাদের গ্রুপের অন্য সদস্য যারা আছে তারা যাবে না, তারা এই সিটি ট্যুর করেই দেশের পথে রওনা হবে। তো বন্ধুরা, মালয়েশিয়া আসছি আর Langkawi দেখব না, এটা কি করে হয়? তাই আমি আর আমার সঙ্গী কাউসার দুজনে মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা Langkawi যাব এবং লাংকাবির যে সৌন্দর্য তা দেখব এবং আপনাদের সবাইকে দেখাবো। তো Langkawi হলো মালয়েশিয়ার সর্ব উত্তরে, একদম থাইল্যান্ডের বর্ডারে অবস্থিত এবং 99টি যে ছোট ছোট আইল্যান্ড এগুলা মিলেই হলো Langkawi island. তো মালয়েশিয়ার যে কুয়ালালামপুর এন থেকে লাংকাবির দূরত্ব হচ্ছে 550 কিলোমিটারের মতো। কেএল থেকে Langkawi আসতে আমাদের সময় লেগেছে 50 মিনিটের মতো এবং আমাদের এয়ার টিকিটের দাম পড়েছে 8600 টাকা। বন্ধুরা,
তো এভরিওয়ান গুড মর্নিং। আজকে আমরা লাংকাবির যেই হোটেল উঠেছি তা আপনাদের দেখাচ্ছি, চলুন আমার সাথে।
লাংকাবির কোয়ায় হচ্ছে আমাদের এই হোটেল ভিলা ভিস্তা। তো এটা খুবই নিরিবিলি এলাকা, তা আমরা এই হোটেলটি বেছে নিয়েছি এবং আমার পার ডে ভাড়া পড়েছে 120 রিঙ্গিতের মতো। তো বন্ধুরা, আজকে আমাদের প্রথম সকাল। তা আজকে আমরা প্রথম দিন যাব কালিম জিও ফরেস্ট পার্ক, এটা একটা ম্যানগ্রোভ এলাকা, তা দেখতে যাব বন্ধুরা। এবং আমাদের জনপ্রতি এই কালিম জিও ফরেস্ট দেখতে খরচ পড়েছে 100 রিঙ্গিত। এর সাথে আমাদের দুপুরের খাবার ও ইনক্লুডেড আছে। বন্ধুরা, আমাদের হোটেলটা দেখতে খুবই চমৎকার এবং সাগর পাড়ে অবস্থিত। তো চলুন বন্ধুরা, আমরা সাগরের পাড়টা আপনাদের দেখাই। এখান থেকে সাগরের একদম কিনারা খুব স্পষ্ট দেখা যাচ্ছে এবং যে ঢেউয়ের গর্জন তাই স্পষ্ট শোনা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা নাস্তা করে সোজা চলে যাব কালিম জিও ফরেস্ট এলাকা এবং এটা হচ্ছে খুবই সুন্দর একটা ম্যানগ্রোভ এলাকা, ইউনেস্কো দ্বারা স্বীকৃত, দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রথম স্বীকৃত এই ম্যানগ্রোভ এলাকা। তো চলুন আমরা চলে যাব এবং নিচে যাব। নিচে থেকে আমাদের একটি ট্যাক্সি বা তাদের নিজস্ব গাড়ি করে আমাদের নিয়ে যাবে সেই কালিম জিও ফরেস্ট পার্ক এলাকায় এবং সেখানে আমরা কি কি দেখব সবই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমাদের সাথে আমরা নিচে যাই এবং চলে যাই সেই কালিম জিও ফরেস্ট পার্কে। গাড়ি করে ঠিক আমাদের এই জায়গায় নামিয়ে দেওয়া হয় এবং সামনে আমাদের চেকপোস্ট, সেই চেকপোস্ট আমাদের বুকিং চেক করে আমাদের বুকে একটি স্টিকার লাগিয়ে দেওয়া হয়। এই স্টিকারই হচ্ছে আমাদের টিকিট। তো আমাদের সামনে একটি সবুজ বিল্ডিং আছে, সেখানে অপেক্ষা করতে বলা হয়। আমাদের গ্রুপের বাকি যারা সদস্য আছে সবাই চলে আসলে ঠিক 10টা 30 মিনিটে আমাদের নিয়ে রওনা হবে আমাদের বোটগুলো এবং আমরা দেখব সেই কলিম জিও ফরেস্টের যে সৌন্দর্যগুলো তা উপভোগ করব বন্ধুরা। তো আমরা চলছি সামনের দিকে এবং চারপাশের সেই বিশাল সৌন্দর্যগুলো আমরা দু চোখ ভরে উপভোগ করছি। তো সামনে একটি বিশাল গ্রুপ যাচ্ছে, তারাও আমাদের সাথে যাবে এবং আমরা সবাই ওই সবুজ বিল্ডিংতে অপেক্ষা করব বন্ধুরা।
আমরা হাঁটতে হাঁটতে ঠিক এই জায়গায় চলে আসছি। এটা হচ্ছে আমাদের ওয়েটিং পয়েন্ট। আমরা Kilim Karst Geo Forest Park Langkawi দেখার জন্য আসছি। তা আমার চারপাশটা যদি আপনাদের দেখাই তাহলে ঠিক এই ধরনের একটা সুন্দর পাহাড় আছে, দেখুন।
এই কিলিম নদীটার দৈর্ঘ্য প্রায় 90 কিলোমিটারের মতো। তো আমরা এই বোট দিয়ে 90 কিলোমিটার ঘুরবো এবং এর চারপাশের সৌন্দর্যগুলো দেখব। তো আমাদের মনে হয় 5টি পয়েন্টে ঘুরাবে, তো সবগুলাই আমরা দেখব এবং আপনাদের বিস্তারিত জানাবো।
বন্ধুরা, আমরা একদম আমাদের যে জায়গা থেকে বোটে উঠবো ঠিক এই বোট স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি এবং আমরা এই বোট ধরেই আমাদের যেই দৃশ্যগুলা দেখব বা যে ফরেস্ট এবং মিনি জু দেখব তা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার চারপাশটা দেখুন, ঠিক পিছনেই দেখুন কি সুন্দর পরিবেশ, এক কথায় অসাধারণ। আমি অধীর আগ্রহে বসে আছি এই সব দৃশ্য দেখার জন্য, সেই মনোরম পরিবেশগুলা আপনাদের সাথে তুলে ধরার জন্য।
অবশেষে আমাদের জন্য নির্ধারিত যে স্পিড বোটগুলো সব ঘাটে চলে আসে এবং আমরা যার যার আসন নিয়ে বসে পড়ি। তা আমাদের গাইড আলী আমাদের বুঝিয়ে দিচ্ছিলেন আমরা কোথায় কোথায় যাব এবং আমাদের কি কি করতে নিষেধ এবং কোনখানে খাবো এইসব বিস্তারিত। তো আমরা খুবই এক্সাইটেড ছিলাম কখন আমরা যাব এবং দেখব দু চোখ ভরে আল্লাহর এই প্রকৃতি। তো আমরা সর্বশেষ সবকিছু অবসান ঘটিয়ে চললাম আমাদের যাত্রার দিকে।
বন্ধুরা, আমাদের যে বোটে উঠেছি এটা অলরেডি চলা শুরু করছে এবং আমরাও মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নিয়েছি। চলছে আমাদের বোট, সামনের অপরূপ যে সৌন্দর্য তা দেখছি। ওকে, চলুন যাই সামনে।
শহরের কোলাহল ছেড়ে আমরা একদম নীরব, একদম নীরব যে কিলিপ নদী এর সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমাদের দুই পাশে যে প্রকৃতি তা দু চোখ ভরে দেখছি। দেখুন, কোনো কোলাহল নেই, কোনো যানজট নেই, চারদিকে শুধু সৌন্দর্য আর সৌন্দর্য। আল্লাহর অপরূপ সৃষ্টি দু চোখ ভরে দেখছি। আমরা অলরেডি আমাদের যেই প্রথম স্পট এখানে চলে আসছি। তো আমরা সামনে নামবো এবং আমাদের সময় বেঁধে দেওয়া হচ্ছে 20 মিনিট। তো আমাদের প্রথম স্পটের নাম গোয়া কেলাওয়ার।
বন্ধুরা, আমরা অলরেডি আমাদের যেই প্রথম যেই স্টেশন ওইখানে নেমে পড়েছি।
আমাদের এখানের যে টিকিট তা নিয়েছে 2 রিঙ্গিত। আর এখানে টর্চ যারা নিতে চায় তারা টর্চ নিয়েছে, এর জন্য 2 টাকা দিতে হয়েছে। এবং বন্ধুরা, বলে রাখা ভালো, যেহেতু আমরা এই ম্যানগ্রোভ এলাকায় এসেছি তাই এখানে স্যান্ডেল পরে আসাই বেটার। তো আমরা স্যান্ডেল পরে আসছি। তো যেহেতু পানি আছে সামনে, যদি ক্যাশ পরে আসেন তাহলে আপনাদের সমস্যা হতে পারে, এজন্য সবাই স্যান্ডেল পরে আসবেন। তো আমরা এই পাহাড়ের গুহায় ঢুকছি। তো দেখুন, একদম পাহাড়ের ঠিক মাঝ বরাবর আমরা গুহার ভিতরে ঢুকছি। খুবই অন্ধকার সামনে। তো সবাই মোটামুটি লাইট নিয়ে নিয়েছে। তো আমরা একটা লাইট নিয়েছি, কারণ ভিতরে যেই পরিবেশ তা ভালো করে দেখার জন্য। তো বন্ধুরা, আমার গা ছিমছিম করছে, খুবই অন্ধকার। তো আমরা এই অন্ধকার দিয়েই ভিতরে চলছি। তো একদম শীতল হাওয়া। তো বন্ধুরা দেখুন, যে পাহাড়ের উপরিভাগ দেখুন, ভালো করে লক্ষ্য করুন, এখানে অনেক কলাবাদুর। হ্যাঁ, এগুলা বাংলাদেশের যে আমরা কলাবাদুর বা চিমচিকা বলি, এগুলার মতো অনেক উপরে সারি সারি করে সবাই বসে আছে। তো এই জন্য এখানে চিৎকার করা নিষেধ এবং মোবাইলের যে ফ্ল্যাশ তা এখানে দেওয়া নিষেধ, কারণ এতে এই কলাবাদুর বা অন্য অন্য যে পশু পাখি আছে তাদের সমস্যা হতে পারে বন্ধুরা। তো আমরা এগুচ্ছি সামনের দিকে আর দুই পাশগুলো দেখছি, ভয়ে গা শিরশির করে উঠছে। একলা এখানে আসলে হয়তো আমার ভিতরে যাওয়া সম্ভব হতো না, কারণ এখানে খুবই নিরিবিলি জায়গা এবং অন্ধকার গুহা। তো বন্ধুরা দেখুন, উপরের সাইডগুলো পাহাড়ের অনেক অনেক কলাবাদুর ঝুলে আছে। তো আমরা এগুলোই দেখছি আর সামনে এগিয়ে যাচ্ছি।
খুবই অন্ধকার এবং কি বলবো, একটা পরিবেশ যে একদম গা ছিমছিম করে ওঠে। পাহাড়ের ভিতর, গুহার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি আর এর চারপাশের পরিবেশ আমরা দেখছি। তো ভিয়েতনামের যে হালং বেতে আমরা পাহাড়ের উপর যে ধরনের গুহা দেখেছিলাম, ঠিক এখানে এই ধরনের গুহা। তবে হালং বের ওই গুহাটি আরো অনেক উপরে ছিল আর এটা একদম নিচ বরাবরই। তো বন্ধুরা, আমরা আগেচ্ছি সামনে আর দেখছি। তো আমরা একটি কাঠের সাঁকো বলেন, এই কাঠের সাঁকো দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো সাথে আমাদের বাকি সফর সঙ্গী যারা আছে সবাই আছে। তো ওই সামনে হয়তো এই গুহাটা শেষ হয়ে গেছে, আলো দেখা যাচ্ছে। তো খুবই চমৎকার একটি গুহা। আমরা এগিয়ে যাচ্ছি এবং চারপাশের পরিবেশগুলো দেখছি। হ্যাঁ, আমরা গুহার একদম শেষ প্রান্তে চলে আসছি এবং দেখুন বন্ধুরা, এখানে ঝর্ণার পানি বেয়ে আসছে, খুবই ঠান্ডা পানি। আর চারপাশের পরিবেশগুলো এতই চমৎকার, কি আর বলবো, এগুলো ভাষায় প্রকাশ করা হয়তো আমার দ্বারা সম্ভব না। এখানে না আসলে হয়তো আপনারা বুঝবেন না। তো আমি দেখছি আর অপরূপ সৃষ্টি আল্লাহর, আর চিন্তা করছি যে মালয়েশিয়ার এই Langkawi তে না আসলে হয়তো এত সুন্দর সুন্দর জিনিস আল্লাহর সৃষ্টি দেখতে পারতাম না। তো আমরা অলরেডি গুহা থেকে বাহিরের পথে চলে আসছি। তো আপনাদের আবার আমি পিছনের দিকটা দেখাচ্ছি। এই গুহা দিয়ে আমরা গুহার রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে আসছিলাম। তো এই গুহার যে পাথর, এগুলোও খুব চমৎকার। তো আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখি আর কি কি আছে দেখার জন্য। তো আমাদের অনেক অনেক ভালো লাগছে এই চারপাশের পরিবেশগুলো দেখে। একদম পাহাড়ের ভিতরে এই গুহা, আর আমি হাঁটছি, কি বলবো, এক অপরূপ অপরূপ দৃশ্য যা না দেখলে হয়তো আপনাদের বোঝানো সম্ভব নয় বন্ধুরা। তো আপনারা যারা এই Langkawi তে আসবেন তারা অবশ্যই এই ম্যানগ্রোভ কলিং ফরেস্ট জিও পার্কটা দেখবেন, খুবই ভালো লাগবে। আমি আপনাদের একদম 100% ভাবে বলতে পারি। তো আমরা যাই সামনে আর দেখি কি কি আছে আমাদের সামনে আর দেখার বাকি। তো চলুন বন্ধুরা, সবাই সামনে এগিয়ে যাই।
হ্যাঁ, আমরা রাতারগুলের যে ধরনের পরিবেশ দেখেছিলাম বাংলাদেশের সিলেটে, আমি বলবো এটা সেই রাতারগুলের মতোই, বাট আরো উন্নত, আরো পরিষ্কার, আরো পরিচ্ছন্ন।
বাংলাদেশের সুন্দরবনেও ঠিক আমরা এই ধরনের পরিবেশ দেখতে পাই, কিন্তু দুর্ভাগ্য হলো সত্যি যে বাংলাদেশের যারা আমরা পর্যটন বা বাংলাদেশের যারা আমরা জনগণ আছি, তারা আমাদের এই পরিবেশগুলোকে আবর্জনা দিয়ে ভরে ফেলি। হয়তো চিপসের প্যাকেট, নানান ধরনের পলিথিন এবং সিগারেট, এইগুলা দিয়ে আমরা ময়লা করে ফেলি। কিন্তু বাইরে এই Langkawi-তে আমরা যা দেখলাম, চারিপাশে খুবই পরিচ্ছন্ন এবং খুবই পরিষ্কার। তো বন্ধুরা, আমরা আসুন সবাই সচেতন হই এবং আমাদের যে পর্যটন স্পটগুলো আছে তা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, যাতে বিদেশি পর্যটন যারা আছে তারা আমাদের এই দেশটাকে দেখতে আসে এবং আমাদের দেশটা আমরা আরো এগিয়ে সামনে নিয়ে যেতে পারি। বন্ধুরা, সামনে যেই গুহা দেখছেন, এই গুহা দিয়ে আমরা এখন ভিতরে ঢুকবো। এটা একদম পানি, ঝর্ণার যে পানি আছে এখানে নামতে হবে। তো আমাদের পায়ে স্যান্ডেল যেহেতু, তো আমরা কোনো অসুবিধা হবে না। তো বন্ধুরা, মাথা একদম নিচু করে যেতে হবে, খুবই ভয়ঙ্কর, একটু মাথা উঠালেই মাথা পাথরের সাথে বাড়ি লেগে যাবে। তো চলছি এই পথ দিয়ে, খুবই ভয়ঙ্কর অভিজ্ঞতা, কি বলবো, অ্যাডভেঞ্চার। তো চলছি, পানি খুবই ঠান্ডা এবং বন্ধুরা উপরের সাইডগুলো দেখুন, মাথায় একদম পাহাড়, কি বলে বাড়ি লাগছে। তো আমরা এই পথ দিয়ে হাঁটছি, তো হাঁটছি, ভয়ও লাগছে, আবার সবাই আছে এজন্য ভয়ও লাগছে না। তো চলুন সামনে যাই। খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। চলছি আর দেখছি পাহাড়ের একদম গুহা দিয়ে। তো উপরের যেই পাথর আমরা হাত দিয়ে দেখলাম, ঠান্ডা, ঠান্ডা কি বলবো, একদম সুন্দর একটা অনুভূতি, চমৎকার অনুভূতি। তো চলুন সামনে সামনে চলুন, আমরা গুহা থেকে বের হই। অসাধারণ, অসাধারণ।
আমাদের tourist guide. Hi Mister Ali, how are you?
I'm very good. Welcome to Langkawi.
<laughs> Yeah, thank you, thank you very much.
আমরা গুহা থেকে বাইরে চলে আসি এবং এটার সাথে সাথেই আমাদের প্রথম যে স্পটের তার সমাপ্তি ঘটলো।
বন্ধুরা, আমাদের যেই প্রথম স্পট, ওইটা আমরা এখন ঘুরে আমাদের হ্যাঁ, প্রথমটা শেষ করে আমরা আমাদের দ্বিতীয় যেই স্পট বা যেই জায়গায় আমরা যাব সেদিকে এগিয়ে চলছি।
প্রথম স্টপ শেষ করলাম।
তো আমরা দেখি, আমাদের প্রথম যেই স্পটটা দেখেছি খুবই ভালো লেগেছে। তো দ্বিতীয় স্পটটা এখন আপনাদের নিয়ে যাচ্ছি, চলুন।